জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মাকে পুজো করব আর গোপুসোনাকে স্নান করাবো। ওর জন্য জল রোদে দেওয়া থাকে। ওকে শীতকালটা ভোর নিজের সন্তানের মতো গরম জলে স্নান করানো হয় তুলসী পাতা দিয়ে। গোপুসোনাকে সকালে সেবা দেওয়া হয়েছে, ওর জন্য বোঁদে আর নিমকি দিয়েছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই নাম মন্ত্র যুগে যুগে থেকে যাবে, থাকবে। মায়ের জয় একদিন হবেই। মায়ের জয় হয়েছে এবং হবে। মায়ের জয় আটকানোর ক্ষমতা কারণ নেই। মায়ের জয় হয়েছে এবং হবে। তবে যারা মিথ্যা কলঙ্ক দিয়েছে, মিথ্যার জয় আগে হয়, সত্যর জয় পরে হয়। তবে সত্যর জয় হবেই এবং সত্যের জয় হয়েছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মন্ত্র, এই মহামন্ত্র আটকানোর কারো সাধ্য নেই। মায়ের নাম জপ, জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই মহামন্ত্র আজকে গোটা পৃথিবীর জায়গায় ছড়িয়ে গেছে। এই মন্ত্র আটকানোর ক্ষমতা কারণ নেই। ভগবান শ্রীকৃষ্ণ কথার অর্থ হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ আনন্দ। ভগবান শ্রীকৃষ্ণর কথার অর্থ হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ আনন্দ এবং সর্বোচ্চ শক্তি। ভগবান শ্রীকৃষ্ণ সর্বোচ্চ শক্তি। উনি আদি, উনি অনন্ত, উনি সব। আমি একদিন সবার কাছে বলেছিলাম, উনি সবই দেখতে পান, সবই শুনতে পান। আমি কিন্তু ভালো গান জানি না, কিন্তু তাও বলেছিলাম, কোন কেহতে হে ভগবান আতে নাহি, কোন কেহতে হে ভগবান খাতে নাহি। আমি বলেছিলাম একদিন যে কে বলে ভগবান শোনেন না, কে বলে ভগবান খান না, কে বলেন ভগবান কথা বলেন না, কে বলেন ভগবান দেখেন না, কে বলে যে ভগবান শোনেন না। ভগবান বিন্দুতে বিন্দুতে ছিলেন, আছেন, থাকবেন। কারণ আমি একটা কথা আগেও বলেছিলাম, মা সব কিছু দেখতে পান, মা সব কিছু শুনতে পান, মা সব কিছু জানেন। আর যুদ্ধ, যুদ্ধ স্বয়ং মা করেন না, যুদ্ধ তাকেই করতে হয়, কারণ মা যাকে ভালোবাসে। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু যুদ্ধ করেননি। মহাভারতের যুদ্ধ অর্জুন পঞ্চপাণ্ডবরা করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ হয়েছিলেন সারথি। তাই যুদ্ধ আমাকেই করতে হবে। মা হচ্ছেন স্বয়ং সারথি। অনেকবার জীবনে ঝড় এসছে, যত জীবনে ঝড় এসেছে তত আমি অনেক কিছু শিখেছি, অনেক কিছু শিখেছি, অনেক কিছু জেনেছি। কারণ মানুষের জীবনে ঝড় আসা খুব দরকার, মানুষের জীবনে দুঃখ আসা খুব দরকার আছে, মানুষের জীবনে সমস্যা আসা খুব দরকার আছে। একদিন আমিই বলেছিলাম যে সবার জীবন অন্ধকার আলো নিয়ে তৈরি। তাই যখন জীবনে সমস্যা আসে, সমস্যা মানে কোনো দুঃখ নয়, সমস্যা মানে মা অনেক কিছু পথ দেখান, অনেক কিছু জিনিস শেখান। কারণ মা পড়তে শেখান। অনেক অনেকবার পুড়েছি, পুড়তে পুড়তে আজকে আমি ইটে পরিণত হয়েছি। ইট থেকে মা আমাকে পাথরে পরিণত করছেন, কারণ মা আমার অনেক কিছু শেখাচ্ছেন। মা দেখুন স্বয়ং কখনো নিজে কোনো কিছু করেন না, মা কারো মাধ্যমে করেন, মা কারো মাধ্যমে করেন। কারণ যখন মা বিপদে পড়েন তখন তার সন্তানরাই উদ্ধার করেন। আবার এমন একটা সুন্দর জিনিস যেটা আমি সবসময় ঘরে বসে মাকে পুজো করি আর ভাবছি যে যখন কোনো কিছু আমাদের বিপদ হয় তখন আমরা মাকে ডাকি, ডাকি তো মাকে যে মা আমাদের উদ্ধার করবে। আবার দেখো মা যখন বিপদে পড়ে তখন তার সন্তানরাই তার মাকে উদ্ধার করেন। কি সুন্দর একটা মানে একটা কেমন টান না, একটা কেমন সম্পর্ক যেন। সত্যি তাই, মায়ের লীলা বোঝা দায়। মা যে কী লীলা করেন, মা যে কখন লীলা করেন, মা যে কার সাথে লীলা করেন, এটা কিন্তু সত্যি বোঝা দায়, মায়ের লীলা বোঝা দায়। কারণ যুদ্ধ কখনই মা করেন না, ভগবান শ্রীকৃষ্ণ যুদ্ধ করেননি, তিনি অর্জুনের সারথি ছিলেন। তাই দেখো মা স্বয়ং তিনি রাস্তা দেখান, মা সবই দেখতে পান, মা সব শুনতে পান, মা সব বোঝেন। বিন্দুতে বিন্দুতে গোবিন্দ ছিলেন, আছেন, থাকবেন। উনি হচ্ছেন অদৃশ্য, ওনাকে চোখে দেখা যায় না। কি অন্যায়, কি অবিচার, কি হচ্ছে সবটাই পুরো মা জানেন। তাই আমার জীবনে যত ঝড় এসেছে আমি কিন্তু জীবনে অনেক কিছু কিন্তু শিখেছি। আমি জীবনে অনেক কিছু শিখেছি, যেটা আমি বলবো যে দেখুন আজকে যদি ঝড় না আসতো, আজকে যদি সমস্যা না হতো, তাহলে কিন্তু কোনো কিছু আমি শিখতে পারতাম না। তা যাই হোক, আমি ক্যামেরাটা একটু ঘুরিয়ে নিয়ে আমি গোপালকে আমি স্নান করাবো। একটু আমাকে সবাই ভক্তরা দেখতে চেয়েছেন, আমি একটু ক্যামেরাটা একটু ঘুরিয়ে নিই, কারণ ক্যামেরাটা কী করে এক আছে। তা যাই হোক, আমি একটু দেখিয়ে দিলাম মাকে। আর যাই হোক, আমি যেটা আমি আর একটা কথা বলবো, সকল সন্তানকে দেখেছেন মা কখনোই কিন্তু, মা সবসময় কিন্তু প্রচণ্ডভাবে মা হাসেন, মায়ের মুখ দেখেছেন, সোনা মায়ের মুখ সবসময় উনি সব কিছু জানেন, ওনাকে দেখেই মনে হয়। আমি সবসময় সকল সন্তানদের একটা কথা বলেছি, সমস্যা এলে ভেঙে পড়া নয়, সমস্যা এলে মনের জোরকে আরও বাড়ানো, সমস্যা এলে আরও কঠিন হওয়া ভেতর থেকে। তাই বারবার বলবো যে।